Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল চ্যাপ্টার 2 বায়ুমণ্ডল থেকে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। আগের পার্টে মানে পার্ট 11-এ আমরা আলোচনা করেছিলাম যে সূর্যরশ্মির প্রত্যক্ষ প্রভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পরিমাণ কিন্তু কম, যার পরিমাণটা হচ্ছে 19%, মানে এটা সরাসরিভাবে বায়ুমণ্ডলটা উত্তপ্ত হয়। আর পরোক্ষভাবে উত্তপ্ত হওয়ার পরিমাণ হলো বেশি, মানে 47%। পরোক্ষভাবে বলতে কি না, প্রথমে ইনসোলেশনের দ্বারা ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়, দেন ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল তাপ গ্রহণ করে, এটাকেই বলা হচ্ছে না পরোক্ষভাবে। তো প্রত্যক্ষভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হলেও সরাসরি যে উত্তপ্ত হয় তার একটা পদ্ধতি আছে, পরোক্ষভাবে উত্তপ্ত হলেও তারও মধ্যে যে কিভাবে হচ্ছে তারও একটা পদ্ধতি আছে। তো বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার যে পদ্ধতি সেটা হচ্ছে তিনটি: বিকিরণ, পরিবহন ও পরিচলন। এই তিনটি পদ্ধতির মাধ্যমে কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। এই তিনটি পদ্ধতি আমি একটা একটা করে ব্যাখ্যা করব। বিকিরণ, যেটাকে ইংরাজিতে Radiation বলা হয়। বিকিরণ হলো কি, মানে এটা একটা বস্তু, ঠিক আছে, এখান থেকে তাপটা এই বস্তুতে আসবে বা তাপের সঞ্চালন হবে। এখানে কিন্তু কোনো জড় মাধ্যম কাজ করবে না, ঠিক আছে, কোনো রকম জড় মাধ্যম কাজ করবে না। তার মানে এক বস্তু থেকে আর এক বস্তুতে তাপ সঞ্চালনের যে প্রক্রিয়া তাকে আমরা কি বলবো না বিকিরণ। এখানে কোনো রকম কোনো জড় মাধ্যম নেই। একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আমরা প্রত্যেকেই জানি যখন শীত হয়, শীতের সময় দেখবে অনেক মানুষ কি করে না আগুন জ্বালায়। তো আগুন জ্বালানোর কারণ কি, শীতের হাত থেকে রক্ষা পাওয়া যায়, মানে মানুষ তার শরীরকে গরম করে। তো ঠিক আছে, এই যে আগুন থেকে যে তাপটা বিকিরিত হয় সেটা কিন্তু মানুষের দেহকে একদম সরাসরি উত্তপ্ত করে। কীরকম? সরাসরি, ঠিক আছে। ঠিক এইভাবেই এখানে আগুন জ্বলছে, ঠিক আছে, আর এখানে কিছু মানুষ বসে আছে। তো কি হয়, এই আগুন সরাসরি মানুষের দেহকে উত্তপ্ত করে। ঠিক এরকমভাবেই সূর্য কি করে না, সূর্য থেকে যে ইনসোলেশন বা যে সূর্য থেকে যে রশ্মি আছে সেটা সরাসরি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, একদম ডিরেক্ট। এর মধ্যে কিন্তু কোনো জড় মাধ্যম বা আদার্স কেউ কিন্তু থাকে না, একদম প্রত্যক্ষভাবে এই সূর্যের রশ্মিটা আসে আর ভূপৃষ্ঠ শোষণ করে, ভূপৃষ্ঠকে কিন্তু উত্তপ্ত করে। এই ভূপৃষ্ঠ থেকে যখন তাপ বিকিরণ করে তখন এর আশেপাশে যে বায়ুমণ্ডলগুলো থাকে তখন সেই বায়ুমণ্ডলটা কিন্তু উত্তপ্ত হয় ধীরে ধীরে। আর এই পদ্ধতিকেই বলা হয় বিকিরণ বা Radiation. এই পদ্ধতির মাধ্যমে সব থেকে বেশি বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। এবার এখানে একটা প্রশ্ন আসতেই পারে যে ইনসোলেশনের মাধ্যমে বা সূর্য থেকে যে রশ্মিটা আসে সেটা যখন বায়ুমণ্ডলের স্তরগুলো ভেদ করে আসে, ভেদ করে এসে ভূপৃষ্ঠ সরাসরি উত্তপ্ত হয়, কিন্তু বায়ুমণ্ডল কেন উত্তপ্ত হয় না? কারণ ও তো বায়ুমণ্ডল ভেদ করেই ও কিন্তু ভূপৃষ্ঠে আসে। এর কারণটা কি না, যখন ইনসোলেশনটা আসে তখন সে কি আসে না ক্ষুদ্র তরঙ্গরূপে। তো ক্ষুদ্র তরঙ্গরূপে আসার কারণে বায়ু স্তর কিন্তু বা বায়ুমণ্ডলের স্তরগুলো উত্তপ্ত হয় না। তাই তখন উত্তপ্ত কে হয় না ভূপৃষ্ঠ। যখন এই ভূপৃষ্ঠ তাপ শোষণ করে বা তাপ গ্রহণ করে করে একদম সর্বোচ্চ সীমায় পৌঁছায়, একদম শেষ সীমা, মানে এরপর ও কিন্তু আর তাপ গ্রহণ করতে পারবে না, তখন কি হয় না দীর্ঘ তরঙ্গরূপে, এর আগের পার্টেও আমি আলোচনা করেছি, দীর্ঘ তরঙ্গরূপে পার্থিব তাপ বিকিরণ শুরু হয়, মানে বিকিরণ শুরু হয়, এই বিকিরণটা শুরু হয়। আর এই বিকিরণ যখনই শুরু হয় তখন এই ভূপৃষ্ঠের আশেপাশে থাকা বায়ুমণ্ডলগুলো কিন্তু উত্তপ্ত হয়। এটা যদি ভূপৃষ্ঠ হয় তাহলে সরাসরি তাপ গ্রহণ করে, তাপ গ্রহণ করার পরও যখন তাপ বিকিরিত করে বা বিকিরণ করে তখন এখান থেকে সব থেকে নিচের যে বায়ুমণ্ডলের স্তরটা থাকে সেটা আগে উত্তপ্ত হয়, তারপর ধীরে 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 উপরের স্তরগুলো উত্তপ্ত হতে থাকে। তাহলে প্রথমে সে সরাসরি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে ইনসোলেশন, ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি ইনসোলেশন। তারপর সে তাপ বিকিরণ করে, তখন ধীরে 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 বায়ুমণ্ডল উত্তপ্ত হতে শুরু করে। তাপ বিকিরণের হার আমাদের সব থেকে বেশি কিন্তু স্থলভাগে, লিখে দিয়েছি, আর তাপ বিকিরণের হার সব থেকে কম জলভাগে। মানে আমরা যদি তুলনা করি জলভাগ এবং স্থলভাগের মধ্যে, তাহলে জলভাগে তাপ বিকিরণের হার কম আর স্থলভাগে তাপ বিকিরণের হার বেশি।
বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পরবর্তী পদ্ধতি হলো পরিবহন বা Conduction. পরিবহন পদ্ধতি কাকে বলে বা কি সেটা বলার আগে এখানে একটা উদাহরণ দিই। উদাহরণটা এখানে একটা ছবি দেওয়া হয়েছে, দেখো এই যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে মোমবাতি আর এটা হচ্ছে চামচ। মোমবাতির উপরে যদি স্টিলের চামচটা আমরা ধরে রাখি তাহলে প্রথমে এই মোমবাতির শিখা থেকে চামচের এই অংশটা গরম হবে, ঠিক আছে। তারপর তাপটা কিন্তু চামচের এই হাতলটার মধ্যে পরিবাহিত হবে।
তাপটা চামচের গোলাকার অংশ থেকে এই দণ্ডাকার অংশে ও আঙুলে পরিবাহিত হয়, ফলে আমরা আঙুলে কিন্তু ছ্যাঁকা খাই। চামচটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আঙুলে আমরা তাপটা অনুভব করতে পারি না। প্রথমে এই গোলাকার অংশটা উত্তপ্ত হয়, দেন এখান থেকে ধীরে ধীরে পরিবাহিত হয়ে আমরা আঙুলে সেটা ছ্যাঁকা লাগে বা তাপটা অনুভব করতে পারি। তাপের এই যে পরিবাহিত হওয়ার পদ্ধতি, একেই পরিবহন বলে। পরিবাহিত হওয়ার পদ্ধতি বলতে কি, দেখো এই গোলাকার অংশ থেকে ধীরে ধীরে তাপটা কিন্তু দণ্ডাকার অংশের দিকে পরিবাহিত হয় এবং শেষে গিয়ে আমরা আঙুলে তাপটা অনুভব করতে পারি বা ছ্যাঁকা খাই। তাহলে পরিবহন কি? একদম সহজ কথায়, মানে যেটা পরিবাহিত হয়। কীরকমভাবে পরিবাহিত হয় না, উত্তপ্ত স্থান থেকে শীতলতম স্থানের দিকে ধীরে ধীরে পরিবাহিত হয়ে এই শীতল এই অংশটাকে, মানে এটার থেকে এটা তো অপেক্ষাকৃত শীতল, তো এই জায়গাটাকে উত্তপ্ত করে। যেহেতু এটা পরিবাহিত হয় তাই একে বলা হয় কি না পরিবহন পদ্ধতি। আর এই পরিবহন পদ্ধতি ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ এই বস্তুর তাপটা সমান না হবে। মানে কি, ধরো এখানে প্রথমে তাপটা পেয়ে উত্তপ্ত হলো, দেন কিন্তু এই জায়গাটা উত্তপ্ত হবে। তা এটা যদি আরও বড় হতো ধীরে ধীরে কিন্তু তাপটা এই দিকে আসতো। তো পুরো টোটালটা যতক্ষণে উত্তপ্ত না হবে ততক্ষণ কিন্তু এই পরিবহনটা চলতে থাকবে। সৌর তাপ গ্রহণ করে প্রথমে কি হয় না, এই ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়। এখানে সূর্যতাপ আসে, দেন ভূপৃষ্ঠটা প্রথমে কিন্তু উত্তপ্ত হলো, এটা কিন্তু প্রথমেই ঘটে। ভূপৃষ্ঠ উত্তপ্ত হওয়ার পর এই উষ্ণ ভূপৃষ্ঠ সংলগ্ন নিচের বায়ুস্তরে তাপটা অপসারিত হয় আর সেটা উষ্ণ হয়। কিভাবে না, দেখো এদিকে একটা ছবি দিয়েছি। তো এখানে ভূপৃষ্ঠটা প্রথম উত্তপ্ত হয়েছে, মানে এটা উষ্ণ, দেন এই উষ্ণ ভূপৃষ্ঠ থেকে নিচের বায়ুস্তরে সেটা অপসারিত হয়, তাপটা অপসারিত হয়, দেন নিচের বায়ুস্তরটা কিন্তু উত্তপ্ত হয়। সেই সময় কিন্তু এই বায়ুটা বা এই বায়ুস্তর কিন্তু শীতল থাকে, এই জায়গার থেকে শীতল থাকে। দেন এখান থেকে যখন এই জায়গাটা উত্তপ্ত হয়, উত্তপ্ত হওয়ার পর তাপটা আবার এই স্তরের মধ্যে পরিবাহিত হয়। এখানে উত্তপ্ত হওয়ার পর দেন আবার এই স্তরে তাপটা পরিবাহিত হয়। এইভাবে ধীরে ধীরে তাপটা পরিবাহিত হতে থাকে। এই ছবিটা থেকে তাহলে ধারণা করা যায়, তাহলে উষ্ণ ভূপৃষ্ঠ থেকে তাপ ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকবে এবং শীতল বায়ুকে বা বায়ু স্তরকে উত্তপ্ত করবে। যেমন এই স্তর থেকে এই স্তরে, এখান থেকে এখান থেকে, আবার যদি নেক্সট কোনো স্তর থাকে তাহলে আবার উপরের বায়ুটাকেও কিন্তু তাপ পরিবাহিত করবে। বায়ু তাপের কুপরিবাহী, মানে তাপ পরিবহন করতে পারে না। তার জন্য এই পরিবহন পদ্ধতির মাধ্যমে মাত্র কয়েক মিটার পর্যন্ত বায়ুস্তর উত্তপ্ত হয়।
আমি ধরে নিলাম যদি কয়েক মিটার পর্যন্ত উত্তপ্ত হয়, মানে আমি ধরলাম হয়তো 80 মিটার পর্যন্ত উত্তপ্ত হয়, তাহলে ধরো এখান থেকে 0 থেকে একদম 80 মিটার পর্যন্ত আছে, তো তাপটা ধীরে ধীরে কিন্তু পরিবাহিত হবে। প্রথমে এই জায়গাটা উত্তপ্ত হবে, দেন আবার এটা হবে, দেন আবার এটা হবে। আর এই পরিবহন প্রক্রিয়া ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ না এই 0 থেকে 80 পুরো এই স্তরের বায়ু বা এই জায়গার বায়ুমণ্ডলটা উত্তপ্ত না হবে। যখন এই পুরোটাই উত্তপ্ত হয়ে যাবে তখন কিন্তু তাপের পরিবহন বা এই পদ্ধতিটা, এই প্রক্রিয়াটা শেষ হবে। এরপরে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার আর একটা পদ্ধতি হলো পরিচলন বা Convection. পরিচলন বা Convection কাকে বলে বা পরিচলন পদ্ধতি কাকে বলে, একটা উদাহরণের মাধ্যমে প্রথমে সেটা একটু বোঝার চেষ্টা করব। এখানে একটা ছবি দেওয়া আছে, এটা একটা পুরোটা একটা পাত্র, পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল আছে, মানে পুরো পাত্রটাই জল ভর্তি আছে। এই জল ভর্তি পাত্রটাকে আগুনের উপর রাখা হয়েছে। তো আমরা জানি যে আগুনের উপর রাখলে আগুনের তাপে পাত্রের জলটা গরম হয়ে উঠবে। তো কিভাবে গরম হয় না, আগুনের তাপে এই পাত্রের নিচের যে জলটা আছে সেটা প্রথমে গরম হবে ও হালকা হয়ে উপরের দিকে উঠবে। দেখো অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। উপরের যে জলটা থাকবে সেটা কিন্তু ঠান্ডা ও ভারী। এই ঠান্ডা ও ভারী জলটাই নিচের দিকে নামবে। নিচের দিকে নেমে তখন সেই ঠান্ডা জলটা আবার গরম হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠবে। এইভাবে তাপ সঞ্চালনের মাধ্যমে পুরো পাত্রের জলটা গরম হয়ে ওঠে, আর এই পদ্ধতি হলো পরিচলন পদ্ধতি। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে গরম আর উষ্ণ যে জলটা থাকবে সেটা কিন্তু প্রথমে হালকা হয়ে উপরে উঠবে, উপরের যে শীতল আর ভারী জলটা থাকবে সেটা নিচে নেমে আসবে, কারণ এই জায়গাটা তো ততক্ষণ একটা শূন্যস্থান সৃষ্টি হয়, তো ভারী জলটা মানে শীতল জলটা নিচে নেমে আসবে, আবার সে এখানে উষ্ণ হয়ে আবার উপরে উঠবে। এইভাবে একটা চক্রাকারে আবর্তন সৃষ্টি হয়। এটাই হচ্ছে পরিচলন বা Convection. এই পাত্রের জল যেভাবে আগুনের তাপে গরম হয় ঠিক সেরকমভাবেই সূর্য থেকে আসা তাপ পৃথিবী পৃষ্ঠের গায়ে লেগে থাকা সবচেয়ে যে নিচের বায়ুস্তর সেটা প্রথমে উত্তপ্ত হয়। মানে এটা আমি পৃথিবী পৃষ্ঠ ধরে নিলাম, তো এর গায়ে লেগে থাকা প্রথম যে বায়ুস্তর সেটা কিন্তু প্রথমে উত্তপ্ত হয়, আর এটা উষ্ণ হওয়া মানে এটা হালকা হবে, তাই না? আর হালকা হয়ে এটা কিন্তু উপরে উঠবে।
উপরের শীতল বায়ু, এখানে যে শীতল বায়ুটা ছিল সেই শীতল বায়ু নিচে নেমে আসবে এই জায়গাটা পূরণ করার জন্য। তো শীতল বায়ুটা পর্যায়ক্রমে গরম হয়ে আবার উপরের দিকে উঠে যাবে। এইভাবেই পরিচলন স্রোতের মাধ্যমে, মানে দেখো এইভাবে উঠবে, আবার ও এই ঠান্ডা বায়ুটা নিচে নামবে, সে গরম হয়ে আবার উপরে উঠবে। এইভাবে পরিচলন স্রোতের মাধ্যমে কিন্তু এখানকার বিস্তীর্ণ এলাকার বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। তাহলে পরিচলন পদ্ধতির ক্ষেত্রে একটা কথা আমরা খুব সহজেই বলতে পারি কি না, যে নিচের স্তরের বায়ু প্রথমে উত্তপ্ত হয়, উত্তপ্ত হয়ে সেটা হালকা হয়ে উপরে উঠে যায়, আর উপরের শীতল ও ভারী বায়ু নিচে নেমে আসে। এইভাবে চক্রাকারে কিন্তু আবর্তিত হয়। আর এইভাবে চক্রাকারে আবর্তিত হয়ে বা পরিচলন স্রোতের মাধ্যমেই কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। পরিবহন ও পরিচলনের মধ্যে একটু পার্থক্যটা মাথায় রাখতে হবে, কারণ দুটোই খুব কাছাকাছি, অনেক সময় পরীক্ষার হলে বসে হয়তো উল্টো হতে পারে। এভাবেই মনে রাখতে পারো যে পরিবহন মানে তাপ পরিবাহিত হয়। কীরকমভাবে হয় না, উষ্ণ বায়ু থেকে শীতল বায়ুর দিকে। এখানে উষ্ণ বায়ুটা যখন শীতল বায়ুর দিকে পরিবাহিত হয় তাপটা, তখন শীতল বায়ুটা কিন্তু নিচে নেমে আসার এখানে কিন্তু কোনো রকম ঘটনা ঘটে না। সেই ঘটনাটা কোথায় ঘটে না, পরিচলনের ক্ষেত্রে। উষ্ণ বায়ু হালকা হয়ে উপরে ওঠে, শীতল বায়ু ভারী হয়ে কিন্তু নিচে নামে, সেটা পর্যায়ক্রমে উষ্ণ হয়ে আবার উপরে ওঠে। এইভাবে চক্রাকারে চলতে থাকে। পরিবহনের ক্ষেত্রে এরকম চক্রাকারের কোনো ব্যাপার নেই, এখানে ধাপে ধাপে উঠতে থাকে, মানে উষ্ণ থেকে তারপর শীতল যে বায়ুটা সেটা প্রথমে উত্তপ্ত হয়, তারপর নেক্সট আবার যদি শীতল বায়ু থাকে সেটা উত্তপ্ত হবে। কিন্তু এখানে এরকম পরপর পরিবাহিত না হয়ে একটা চলনের সৃষ্টি হয় চক্রাকারে, ঠিক যেরকমভাবে এই পাত্রটা দেখালাম সেভাবে। তো এটাই মাথায় রাখবে যে পরিবহন মানে বাহিত হওয়া, আর পরিচলন মানে এরকম চক্রাকার একটা চলনের সৃষ্টি হবে, মানে উঠবে আবার ঠান্ডা বায়ুটা নিচে নামবে আবার সে উপরে উঠবে, এইভাবে একটা পরিচলন স্রোতের সৃষ্টি হয়।
বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার এই তিনটি পদ্ধতি আমাদের আলোচনা হলো। যদি কোনো পদ্ধতি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।